আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজ শুক্রবার। আমরা অনেকে আব্বা মায়ের মাথার গোড়ায় যে শুক্রবার বা অন্য অন্য দিন শবে বরাত নামাজে যে দোয়া খায়ের চাই, তো কিছু বাবা আছে তারা এমন জুলুম করে মারা গেছে, গরিবের হক বুঝিয়ে দেয় না, এতিমকে তার হক বুঝিয়ে দেয় না, বুনেদিকে তার হক বুঝিয়ে দেয় না, গরিবকে এমন খাটিয়েছে পারিশ্রমিক ঠিক মতো দেয় না, সেই বাবাগুলো মারা গেছে। তাদের মাথার গোড়ায় যেও সব কিছু লোক আল্লাহ আল্লাহ করছে, দোয়া খায়ের করছে। তো এই যে আগের সব গুণাগুলো করে গেছে, আর এই যে মাথার গোড়ায় যে আল্লাহ আল্লাহ দোয়া খায়ের করা হচ্ছে, এর ওসিলায় কি ওই গুণাগুলো মাফ হয়ে যাবে? আপনারা বলুন।